অল্প একটু পনির আর পটল দিয়ে দেখুন কি সুস্বাদু একটা রেসিপি আমি বানালাম। প্রথমে পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব, তারপরে একটা ছুরির সাহায্যে একটু গায়ে এরম করে চির দিয়ে নেব যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এবারে পটলে একটু নুন, একটুখানি চিনি আর সামান্য একটু হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটা পাত্রে জল ফুটতে দেব। জলটা ফুটে উঠলে তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো টমেটো আর একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে তার খোসাগুলো ছাড়িয়ে নেব। নিয়ে একটা মিক্সার জারের ভেতর টমেটো, শুকনো লঙ্কা আর একটু সামান্য নুন দিয়ে এটাকে বেটে নেব। এবার কড়াতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলে পটলগুলো ছেড়ে দিলাম। যারা আমার পুরনো বন্ধু তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আজকে প্রথম দেখছেন অনুরোধ করছি আমার পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সব পটলগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এইবার তেলে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নটা একটু ফুটে উঠলে আদা বাটা আর একটু লঙ্কা কুচি দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে একটু নেড়ে নিলাম। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর সামান্য হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু নেড়ে নেব। Trinetra's Cookery চেষ্টা করে সবসময় আপনাদের জন্যে খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ডেলিশিয়াস ফুড সার্ভ করতে। এবার এতে একটু নুন দিলাম। নুন দিয়ে ক্যাপসিকামের টুকরোগুলো ছেড়ে দিলাম, দিয়ে একটু কষে নিচ্ছি। তারপরে পটল ভাজাগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে থাকলাম। পটলটা একটু কষে নিয়ে একটা পনিরের কিউব ছিল সেটাকে একটু গ্রেট করে এতে দিয়ে দিলাম।
এবার এতে একটু চিনি দিলাম, নিরামিষ রান্না তো, দিয়ে এবার আবার কষে নিলাম। মশলাটা কষে নিয়ে একটু গরম জল দিলাম। আপনারা যেরম গ্রেভি রাখবেন সেই অনুপাতে জলটা দেবেন। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এতে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভ করব। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। অনুরোধ করছি একটা লাইক, একটু শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।